শর্মা তো আমরা অনেকভাবে খেয়েছি, আজকে আমি আপনাদেরকে দেখাবো লাল গমের আটার পারফেক্ট চিকেন শর্মা এবং শর্মা সস ও মেয়োনিজের একটা পারফেক্ট রেসিপি। অসম্ভব পুষ্টিকর, বাচ্চা ছোট বড় সবাই খুব অনায়াসে খেয়ে ফেলতে পারবে এবং খুবই মজার। এখানে আমি তীর প্যাকেট লাল আটাটা নিয়ে নিয়েছি, একটা মিক্সিং বল নিয়েছি। এখানে আমি আটা নিব দুই কাপ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, চিনি দিব এক টেবিল চামচ, রান্না করা সাদা সয়াবিন তেল দিব এক টেবিল চামচ। এখন শুকনা উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু হাতের তালুর সাহায্যে সময় নিয়ে মিশিয়ে নিয়ে এখানে আমি উষ্ণ গরম লিকুইড মিল্ক দিব একটা সফট do তৈরি করতে যতটুকু লাগবে। লিকুইড মিল্কটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, একটু গরম থাকতে হবে, একদম ঠান্ডা হওয়া যাবে না। আমি ভুলে গিয়েছিলাম, এখানে আমি ইস্ট দিয়েছি হাফ টেবিল চামচ। এটা যে কোনো বড় মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট ইস্ট মাত্র চল্লিশ টাকা নেবে। ডোটা ফুলে বড় হয়ে যেতে পারে, এর জন্য আমি বলটা চেঞ্জ করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টা। এখানে আমি মুরগের বুকের দুইটা অংশ নিয়েছি। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে পানি দিয়ে লবণ দিয়েছি, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, আদা বাটা দিয়েছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ। এখন চিকেনটা আমি জাল করে নেব। চিকেনটা আমার জাল করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে চিকেন স্টকটা আছে এটা একদম ফেলে দিবেন না, ফ্রাইড রাইস রান্নায় অনেক আইটেমে কিন্তু চিকেন স্টক লাগে। যদি এখন কাজে না লাগে তাহলে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন লাগবে বের করে ব্যবহার করবেন। এখন একটা মিক্সিং বল নিয়েছি, কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি এক চা চামচ, লবণ নিয়েছি হাফ চা চামচ, রসুন বাটা নিয়েছি হাফ চা চামচ, চিনি নিব দেড় টেবিল চামচ। চিনির পরিমাণটা একটু বেশিও নিতে পারেন, কারণ এটা একটু হালকা ঠা একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে টেস্টি হয় না। লেবুর রস নিব আমি এক চা চামচ। এখন ফ্রিজে রাখা ঠান্ডা ডিম নিয়েছি একটা। ডিমটা আমি ডিপ ফ্রিজে পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এখন এভাবে বিট করে নিচ্ছি, চাইলে আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন। এখন এখানে অল্প অল্প করে সয়াবিন তেল ঢালতে থাকবো আর বিট করতে থাকবো।
যে যেমন ঘনত্ব ভালোবাসেন ঠিক ততটুকু মেয়োনিজের ঘনত্বটা এখানে তৈরি করে নেবেন। আমি আমার পছন্দ মতো ঘনত্ব তৈরি করে মেয়োনিজটা তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমার মেয়োনিজের ঘনত্বটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেল আমার পারফেক্ট মেয়োনিজ। এখন আমি এক সাইডে রেখে দিব। এখানে আমি একটা গাজর আর একটা শসা নিয়েছি। শসাটা একটু বেশি নিয়েছি, বড়টা নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। শসা এবং গাজর কম বেশি করে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিয়ে দিতে পারেন। গাজরটা আমার কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা মিক্সিং বলে উঠিয়ে রেখে দিচ্ছি। এখন আমি শসাটা কুচি কুচি করে কেটে নেব। শসাটা একটু বেশি দিলে খেতে অনেক টেস্টি লাগে, তবে শসা যদি আপনাদের অপছন্দ হয় তাহলে স্কিপ করতে পারেন। শসাটাও আমার গ্রেটার দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখেই বুঝতে পারছেন শসায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে, তাই একটু হাতের সাহায্যে এভাবে খুব চেপে চেপে পানিটা বের করে নেবেন। যদি পানিটা বের করে না নেন তাহলে কিন্তু মেয়োনিজটা পাতলা হয়ে যাবে, শর্মায় কিন্তু চিকেনের যে পুরোটা দিবেন ওই পুরোটা কিন্তু থাকবে না। তাই যতটা সম্ভব চেপে চেপে এভাবে পানিটা বের করে নিতে হবে। আর এই পানিটা কিন্তু রূপচর্চার কাজে লাগে, ফেলে না দিয়ে মুখে মেখে নিতে পারেন, এতে স্কিনের অনেক ভালো হয়। এখন আমি এক সাইডে রেখে দিয়েছি। ফিরে এসেছি এক ঘন্টা পরে, দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এটা যদি দেড় ঘন্টা বা দুই ঘন্টা রেখে দেন এটা কিন্তু আরও ফুলে যাবে। এখন কিন্তু আমি আর মথে নিব না, হালকা একটু হাতে তালুর সাহায্যে এক জায়গায় করে নিয়েছি। আর কিন্তু আমি চেপে চেপে মথে নিব না। এখন গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। আর গোল গোল করে লেচি কাটার সময় বাকি অংশটুকু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন, যাতে উপরের অংশটা ড্রাই হয়ে না যায় আর অনেক সফট থাকে। এখন ছোট ছোট করে রুটির শেপ দিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু একটু মোটা টাইপের হবে, পাতলা করা যাবে না। রুটি বানিয়ে নিয়ে চুলার উপরে আগে থেকেই ছড়ানো প্যান বসিয়ে ফ্রি হিট করে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। যদি ধোয়া ওঠা গরম না হয় তাহলে কিন্তু পারফেক্টলি হবে না।
আর চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, কোনোভাবেই কিন্তু লো হিটে রাখা যাবে না। যদি লো হিটে রাখেন তাহলে কিন্তু রুটিটা পারফেক্টলি হবে না। তাই শর্মা রুটি তৈরি করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে ঠান্ডা হলে রুটিটা অনেক নরম থাকবে। এভাবে আমি একে একে সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। এদিকে চিকেনটাও আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। ঝুরি ঝুরি করে কেটে নিয়ে আমার হয়ে গিয়েছে। এখন আমি পুরটা রেডি করে নেব। ছোট একটা বল নিয়ে এখানে আমি মেয়োনিজ নিয়ে নিচ্ছি প্রায় এক কাপের মতো। সুইট চিলি সস আর টমেটো সস একসঙ্গে মিশিয়ে একটা সস তৈরি করে এখানে দিয়ে দিয়েছি। সুইট চিলি সসটা মাস্ট দিবেন, তাহলে খেতে অনেক টেস্টি হবে। শর্মা সসটা আমি রেডি করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিব। শর্মা সসটা কতটা লোভনীয় হয়েছে আর সসের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। একটা থকথকা ভাব হয়েছে। এখন এক সাইডে রেখে দিয়েছি। এখন শসা আর গাজরের মিশ্রণটা একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাঁটা চামচের সাহায্যে মেশানো হয়ে গেলে রেডি করে রাখা চিকেনটা এখানে ঢেলে দিচ্ছি। এখন আবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। একসঙ্গে মেশানো হয়ে গেলে এখন রেডি করে রাখা শর্মা সসটা এখানে ঢেলে দিব। এখন সব উপকরণগুলা খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছু শর্মা সস আমি এক সাইডে রেখে দিয়েছি শর্মা রুটিতে একটু মাখিয়ে নেওয়ার জন্য। ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর রুটিগুলা একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ রুটিগুলা যদি ঠান্ডা করে না নেওয়া হয় এই পুরোটা যখন দিবেন তখন কিন্তু গরমে মেয়োনিজটা গলে যাবে। তাই অবশ্যই রুটিটা ঠান্ডা করে তারপরে পুরোটা দিতে হবে। এখন আমি একটু রুটির গায়ে শর্মা সস এভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এখন পুরটা দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার চিকেন শর্মা। এখন একটা টুথপিকের সাহায্যে এভাবে আটকিয়ে দিচ্ছি। একটা বড় শাসলিক কাঠিও নিতে পারেন, ছাড়িয়ে আসতে পারে। এভাবে একে একে সবগুলা বানিয়ে নিব। আশা করি ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।